আসসালামু আলাইকুম, ডিজিটাল রিচার্জ সিস্টেমে আপনাদের সবাইকে স্বাগতম। mobile recharge ব্যবসায়ীদের জন্য আমরা তৈরি করেছি সর্বাধুনিক ডিজিটাল recharge system. Digital recharge সিস্টেমে কম্পিউটারের মাধ্যমে mobile recharge ও মোবাইল ব্যাংকিং ব্যবহার করতে পারবেন। এখানে বড় স্ক্রিনে নাম্বার দেখা যায়, তাই নাম্বার ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রতিটি নাম্বার কম্পিউটারে সেভ থাকে, তাই পুনরায় রিচার্জ করার সময় সম্পূর্ণ নাম্বার টাইপ করার প্রয়োজন হয় না, নাম্বার খাতায় লেখা লাগে না, তাই সময়ও কম লাগে। এখন আমি আপনাদেরকে একটা mobile recharge করে দেখাবো। এভাবে আপনারা নাম্বারটা তুলবেন। একটা জিপি নাম্বার রিচার্জ করলাম, একটা এয়ারটেল নাম্বার রিচার্জ করে দেখাচ্ছি, একটা রবি নাম্বার রিচার্জ করে দেখাচ্ছি। এভাবে আপনারা রিচার্জ করতে পারবেন খুব সহজেই। এরপরে আমরা আপনাদেরকে একটা নগদ নাম্বারে টাকা পাঠিয়ে দেখাচ্ছি। এভাবেই আপনারা খুব সহজেই আপনাদের দোকান থেকে রিচার্জ করতে পারবেন। কোনো ধরনের টাকা যদি না যায় সেক্ষেত্রে এখান থেকে ক্লিক করে রিসেন্ড অপশনে ক্লিক করে দিবেন। কোনো কারণে যদি টাকা না যায় সেক্ষেত্রে এখানে ক্লিক করে আপনারা রিসেন্ড করে দিতে পারবেন। যেহেতু এখানে টাকা চলে গেছে, এগুলাতে টাকা চলে যাবে, যেখানে টাকা চলে যাবে সেখানে সাকসেস দেখাবে। এটি ব্যবহার করার জন্য আপনার যেটা থাকতে হবে, আপনার সকল রিটেলার সিম থাকতে হবে। আমাদের ডিজিটাল রিচার্জ সিস্টেম ব্যবহার করার জন্য কোনো প্রকার মডেম লাগবে না। আপনার প্রয়োজন হবে একটা কম্পিউটার, ইন্টারনেট সংযোগ এবং রিটেলার সিম। আমরা রিটেলার সিমগুলোকে কম্পিউটারের মাধ্যমে সংযোগ করে দিব, সেক্ষেত্রে আপনি কম্পিউটারের মাধ্যমে রিচার্জ করতে পারবেন খুব সহজেই। আর আপনি যদি বিকাশ, নগদ, রকেট ব্যবহার করতে চান তো অবশ্যই আপনাকে একটা কম্পিউটার পাশাপাশি একটা মোবাইল ফোন থাকতে হবে। অ্যান্ড্রয়েড ফোনের সাথে আমরা কম্পিউটারের সংযোগ করে দিব, তখন আপনি কম্পিউটার থেকেই বিকাশ, নগদ, রকেট ব্যবহার করতে পারবেন। কিন্তু যারা শুধুমাত্র রিচার্জ সিস্টেম ব্যবহার করবেন তাদের শুধুমাত্র রিটেলার সিম হলেই চলবে। রিটেলার অ্যাপস গুলোকে আমরা কম্পিউটারে ইনস্টল করে দেবো, সেখান থেকে আপনারা কম্পিউটারের মাধ্যমে রিচার্জ করতে পারবেন খুব সহজেই। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।